হয়েছে বল, কথা বলবি না? কি হয়েছে বল? হুম? কি হয়েছে? এত রাত্রে তুই কোথায় যাবি বল, আমাকে বল। এত রাত্রে কোথায় যাবি? তোকে এখানে বসে থাকতে বলছি, বসে থাকবি না। আইছে, আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে। তোকে বলছি তো এখানে বস। হ্যাঁ, তোকে তো আমি বলছি নাকি এখানে বস, এদিকে তাকা, এই দেখ, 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 এদিকে তাকা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ। দেখ, এই দেখ, ধর, এই দেখ, ধর। দেখ কি বলছে দেখ তো, এই দেখ, এই দেখ, এই দেখ। তুই এরকম করছিস কেন? হ্যাঁ, তুই এরকম করছিস কেন বলতো? তোর কী হয়েছে? তুই এরকম করছিস কেন? তুই ঘরে আছিস, বসবি, কত সুন্দর থাকবি তাহলে তো। হ্যাঁ, তোর কী অসুবিধা হচ্ছে বল? বল না, তোর কী অসুবিধা হচ্ছে বল? এই, বলবি তো। দেখছি, তাও পালাচ্ছে, তাও পালাচ্ছে, তাও পালাচ্ছে। আর বসে আর মন টিকছে না নাকি? হ্যাঁ, তোর মন টিকছে না? দেখো নাচটা বারবার হিলে চলেছে, দেখবা? এই যে হলো, হ্যাঁ, এই দেখো, দেখছো নাচটা হিলেছে, দেখছো? আর নেজে হাত দিলে হয় খালি, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এদিক এদিক, এদিক থেকে ওদিক। এই সবাইকে বলো তো সাবস্ক্রাইব করে দিবা, সবাইকে বলো তো, যে বলো, ওই দেখো, ওইদিকে বলো, বলো সাবস্ক্রাইব করে দাও, বলো, বলো, বলো সাবস্ক্রাইব করে দাও, বলো। বলবে না? বলবে না? হ্যাঁ, কী হলো? বলবে না? ভয় লাগে না নাকি? শুনতে পাচ্ছ না? হুম? কী হয়েছে? কথা বলো। আচ্ছা, গলাটা টিপে মেরে দিই। এই দেখ, এই দেখ, এই দেখ।